নোয়াখালীতে বাংলাদেশ আওয়ামী লীগের জেলা কার্যালয়ের তালা ভেঙে ব্যানার টানিয়ে দিয়েছেন নেতাকর্মীরা। বুধবার ১৮ ফেব্রুয়ারি সকালে জেলা শহরের টাউন হল মোড়ে অবস্থিত এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, দীর্ঘদিন ধরে তালাবদ্ধ থাকা দলীয় কার্যালয়ের তালা ভেঙে সামনে ব্যানার টানানো হয়। পরে সেখানে জড়ো হয়ে স্লোগান ও বিক্ষোভ কর্মসূচি পালন করেন নেতাকর্মীরা। প্রায় আধ ঘণ্টা এই কর্মসূচি পালন করা হয়। এ সময় তারা শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, এই লড়াইয়ে জিতবে কারা, বঙ্গবন্ধুর সৈনিকেরা সহ বিভিন্ন স্লোগান দিতে থাকেন। বিক্ষোভকারীরা দাবি করেন, তৃণমূল নোয়াখালীর নেতাকর্মীদের উদ্যোগে এ কর্মসূচি পালন করা হয়েছে। জানা যায়, জুলাই আন্দোলনের পর থেকে কার্যালয়টি তালাবদ্ধ ছিল। আন্দোলন চলাকালীন বিক্ষুব্ধ ছাত্র জনতা কার্যালয়টিতে অগ্নিসংযোগ করলে ভবনটি আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। কর্মসূচি ফেসবুকে লাইভ করেন মোহাম্মদ জাহাঙ্গীর শেখ নামের ফেসবুক অ্যাকাউন্ট থেকে, যিনি লিখেন, আগামী দিনে দেশের স্বাধীনতার পক্ষে সব শক্তি একসঙ্গে কাজ করব ইনশাল্লাহ। আমরা নোয়াখালী জেলা তৃণমূল আওয়ামী লীগ স্বাধীনতার পক্ষের দলের সঙ্গে কাজ করব ইনশাল্লাহ। সুধারাম মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ তৌহিদুল ইসলাম গণমাধ্যমকে জানান, বিষয়টি আমার জানা নাই, এ বিষয়ে খোঁজ নিচ্ছি, কে বা কারা করেছে তা দেখে পরবর্তীতে জানাতে পারব।
Direct action. ছাত্রলীগের অ্যাকশন। ডাইরেক্ট। জয় বাংলা।